হঠাৎ Bubly র প্রসঙ্গে অপুর সুরে সুর মেলালেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, চিত্রনায়িকা শবনম ইয়াসিন Bubly ঈদের দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারের পর আবারও সরগরম হয়ে ওঠেন ঢালিউড। একই সঙ্গে নেট দুনিয়ায় নেটিজেনদের চলছে তর্ক বিতর্ক। এসব প্রসঙ্গে সাম্প্রতিক মুখ খুলেছেন ঢালিউড কুইন খ্যাত অপু, আর অপুর সুরে তাল মিলিয়েছেন ঢালিউড কুইন। বেসরকারি টেলিভিশনে এক অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন Bubly. সাম্প্রতিক মন্তব্য করেন তিনি আর সাকিবে আইনগত এখনো স্বামী স্ত্রী, তাদের ডিভোর্স হয়নি। ওই সাক্ষাৎকারে Bubly আরো বলেন, অপুর সঙ্গে সাকিবের বিয়ে আদৌ হয়নি, কারণ সাকিব একজন মুসলিম, অন্যদিকে Apu Biswas হিন্দু দাবি করেন।
করেন।
Bubly অপু প্রসঙ্গে খানিকটা ক্ষোভ প্রকাশ করে জানান, সাম্প্রতিক তৃতীয় ব্যক্তি তখন ঢুকে পড়ে যখন দুজনের সম্পর্কে ফাটল। তৃতীয় ব্যক্তি হিসেবে অপু Bubly কে ঘৃণা করে, অর্থাৎ সাকিবের প্রশংসা করে এই বিষয়টিকে প্রশ্নবিদ্ধ করেছেন Bubly.
থাকে।
এদিকে Bubly র ওই সাক্ষাৎকারের পর তার উপর ভীষণ বিরক্ত অপু, সাকিবের প্রতি ভীষণ অভিমান, যে কারণে ঈদের ছেলে জয়কে নিয়ে সাকিবের বাড়িতে যেতে চাননি অপু।
হয়।
পরে সাকিবের পরিবারের অনুরোধে ঈদের আনন্দকে ভাগাভাগি করে নিতে ঈদের দিন দুপুর থেকে রাত পর্যন্ত সময় কাটান।
জানা
জানা গেছে, অপুর মতো সাকিবেরও Bubly এমন মন্তব্য বেশি বিরক্ত। সাকিবের ঘনিষ্ঠতা বলেছেন, ঈদের দিন নামাজ শেষ করে প্রিয়জনদের সঙ্গে সময় কাটান। এই দিন তার খুশির কারণ ছিল প্রেক্ষাগৃহে তার অভিনীত নতুন সিনেমার রাজকুমার মুক্তি পেয়েছে।
এই
তবে সে আনন্দ অনেকটাই ফিকে করে দিয়েছেন শাকিব। Bubly র প্রসঙ্গে তাই বন্ধু মহলে মন্তব্য করেন সাকিব, বলেন, আমি তো সবকিছু আগে পরিষ্কার করে দিয়েছি, কেন এরা দুদিন পর পর নতুন ইস্যু বানায় এসব নিয়ে। Shakib khan আরো বলেন, এদের আসলে আমাকে নিয়ে কথা বলা ছাড়া আর কোনো কাজ নেই। সত্যি আমি খুব বিরক্ত, এমনইভাবে মন্তব্য করেছিলেন Shakib khan. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।